আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগত আজকের এই ভিডিওতে। আমি যে অফিসটিতে বসে আছি, অফিসটির কাজ হচ্ছে সৌদি আরবে খিদমা ও টিকেটিংয়ের যত কাজ এখানে করানো হয়। আপনারা, আমি আসলে এই ভিডিওতে আসার একটি কারণ হচ্ছে, আমার ফেসবুকে যারা আছেন, যদি কেউ খিদমা ও ট্রাভেল এজেন্সির কাজ জানেন অবশ্যই আমাকে নক দিবেন, কারণ এই অফিসটির মালিক একজন সৌদি আরবের নাগরিক। উনি জরুরি ভিত্তিতে একজন লোকের প্রয়োজন ওনার অফিসে। আপনাকে অবশ্যই খিদমা ও ট্রাভেল এজেন্সি ও টিকেটিংয়ের কাজ আপনাকে জানতে হবে এবং আরবি ভাষা ও ইংলিশ জানতে হবে। তাহলে আপনি এসে যোগাযোগ করতে পারবেন, সরাসরি এসে যোগাযোগ করবেন, কারোর মাধ্যমে নয়, সরাসরি এসে যোগাযোগ করবেন। আমাকে নক দিবেন মেসেঞ্জারে, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিব। এই অফিসটি অবস্থিত মদিনার রোজার সাথে, নবীজি রোজার সাথে বেলাল মসজিদের অপোসাইট, সুক সামাকের পাশে, চমৎকার লোকেশন। আপনারা সরাসরি এসে কথা বলবেন, যিনি আছেন ওনার সাথে কথা বলে আপনারা একটি কাজের ব্যবস্থা করতে পারবেন ইনশাল্লাহ, কারো মাধ্যমে না। আমি আবারও।